আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মাইক্রো ওভেন সার্ভিসিং করার জন্য এসেছি, রিপেয়ার করার জন্য এসেছি। আপনারা শুনতে পেলেন যে ওভেনটিতে বিকট শব্দ হচ্ছে। এই ওভেনটির সমস্যাগুলো হচ্ছে, ওভেনটির ডিসপ্লেতে কোনো লেখা শো করে না এবং খাবার গরম হয় না। যখন ওভেনটি স্টার্ট দেওয়া হয় তখন শুধু এই বিকট শব্দটি হয়। তো আমরা অলরেডি সার্কিটটা খুলে ফেলেছি। এটা আমরা আমাদের ওয়ার্কশপে নিয়ে যাব। ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে এবং এখানে বেশ কিছু পার্টস চেঞ্জ করতে হবে এবং মডিফাই করতে হবে। তো এটা আমরা আমাদের ওয়ার্কশপ থেকে রিপেয়ার করে দেন আমরা এসে আবার ইনস্টল করব। আমরা মাইক্রো ওভেনের সব ধরনের কাজ করে থাকি পুরো ঢাকা সিটির মধ্যে। যে আমরা ওভেনের সার্কিটটা এখানে নিয়ে এসে ইনস্টল করেছি এবং হিটিংয়ের যে ইস্যুটা ছিল সেটাও আমরা চেঞ্জ করে ফেলেছি। এখন আমরা চেক করে দেখব যে ওভেনটার সার্কিট ঠিকভাবে আসছে কিনা এবং হিটিংটা ঠিকভাবে হচ্ছে কিনা। যে আপনারা দেখতে পাচ্ছেন যে গরম হচ্ছে, ভিতরে হচ্ছে আমরা চেক করার জন্য পানি দিয়েছি এবং সার্কিটে এখন লেখাও শো করছে। আমরা পুরো ঢাকা সিটিতে মাইক্রোওভেন রিপেয়ারের সার্ভিসিংটি করে থাকি। মাইক্রোওভেনের যে কোনো ধরনের প্রবলেম হলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাইক্রোওভেনের সব ধরনের কাজই করে থাকি। এছাড়াও আমরা বাসাবাড়ির হোম অ্যাপ্লায়েন্সের সব ধরনের কাজ করে থাকি। A C, fridge, T V, micro oven, washing machine, I P S, kitchen hood, treadmill, solar panel, generator সহ মোটামুটি বাসাবাড়ির যত ধরনের হোম অ্যাপ্লায়েন্স রিপেয়ার আছে বা সার্ভিসিং বা ক্লিনিং সার্ভিস আছে আমরা সবগুলোই করি। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়েও আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের প্রতিটা সার্ভিসে রয়েছে সর্বোচ্চ পনেরো দিনের সার্ভিসিং ওয়ারেন্টি। জি আপনারা দেখতে পাচ্ছেন যে পানিটি খুব ভালোভাবে হিট হয়ে গেছে। এখন আমরা মাইক্রো ওভেনের সব কিছু সেট আপ করে ফেলবো। আমরা আরেকবার চেক করে দেখব যে সব ঠিক আছে কিনা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি কারো কোনো সার্ভিসের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।